সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বাড়ছে দর্শনার্থী। প্রকৃতিপ্রেমীদের আগমনে বন বিভাগ যেমন রাজস্ব পাচ্ছেন, সেই সঙ্গে আর্থিকভাবে লাভবান হচ্ছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। তবে এক বনের একটি স্পটে একসঙ্গে দর্শনার্থীদের ভ্রমণের কারণে ঝুঁকি বাড়ছে বলছেন পরিবেশবিদরা। বনের পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি সুন্দরবন প্রেমীদের।
বিশ্বের সর্ববৃহৎ একক ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই বনের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন প্রকৃতিপ্রেমীরা। বন বিভাগকে রাজস্ব দিয়ে ট্যুর অপারেটরদের সহযোগিতায় সংরক্ষিত এই বনের তেরোটি ইকো ট্যুরিস্ট স্পটে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন দর্শনার্থীরা। তবে ধারণ ক্ষমতার অতিরিক্ত দর্শনার্থীদের চাপের কারণে ঝুঁকিতে সুন্দরবনের পরিবেশ ও জীববৈচিত্র্য। দাবি উঠেছে বন রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার।
ষোলো সতেরোটা লঞ্চ, পাঁচ সাত হাজার ট্যুরিস্ট, ভোরবেলা দলে দলে তারা জঙ্গলে নামতেছে। আবার আমি বন্যপ্রাণী সংরক্ষণের কথা বলতেছি, আমার কাছে এটা ফানি মনে হয়।
যত বেশি ট্যুরিস্ট যাবে তত বেশি তারা পরিবেশ বান্ধব নয় এই ধরনের কার্যক্রমগুলো বেশি হবে। অর্থাৎ এক কথায় সুন্দরবনের উপরে এটা বিরূপ প্রভাব পড়বে।
বর্ধিত দর্শনার্থীদের জন্য ইকো ট্যুরিস্ট স্পটের সুষম বন্টন হলে সমাধান মিলবে। ব্যবসার পরিধি বাড়লেও বন বিভাগের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়নি, এমন দাবি ট্যুর অপারেটরদের নেতাদের।
প্রতিনিয়ত ট্যুরিস্টের সংখ্যাও বাড়ছে, পর্যটকবাহী লঞ্চের সংখ্যাও বাড়ছে, কিন্তু সেই তুলনায় স্পটগুলো যেখানে পর্যটক নিয়ে যাওয়া হয় তার ফ্যাসিলিটিজের কোনো পরিবর্তন ঘটানো হয় নাই।
এখন আমরা যে ট্যুরিজমটা করছি সেটা ট্যুরিজম ফ্রেন্ডলি করতে গেলে অবশ্যই এখানে নিয়ন্ত্রণ থাকবে, কিছু নীতি থাকবে, নিয়ম থাকবে এবং সেটা সবার মানতে হবে। বন বিভাগের মানতে হবে, যারা ট্যুর অপারেট করেন তাদের মানতে হবে।
বনের স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি বিবেচনা নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস এই বন কর্মকর্তার।
আমরা এই চাপটিকে কন্ট্রোল করার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। আমাদের নীতিমালা রয়েছে, সেটিকে ভ্রমণ নীতিমালা সেটিকে আরও আপডেট করছি। সুন্দরবনকে ক্ষতি না করে যতটা কম সম্ভব এর উপরে ইম্প্যাক্ট ফেলা যায়।
বন বিভাগের হিসাব অনুযায়ী দুই হাজার এক দুই অর্থ বছরে রাজস্ব আদায় হয়েছিল এগারো লাখ সাঁইত্রিশ হাজার, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বেড়ে হয় তিন কোটি একষট্টি লাখ। বর্তমান পরিস্থিতিতে সুন্দরবন ভ্রমণের সংশোধিত নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন দরকার বলে মনে করেন সুন্দরবন প্রেমীরা। D B C news desk.